হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। তো এখানে দেখো লঙ্কাগুলো দেখাচ্ছি, লঙ্কাগুলো আনা হয়েছিল আচারের জন্য। তো যে কোনো কিছু একটা কারণে আমার আচার আর বানানো হয়নি। তো আচার যখন হয়নি তো লঙ্কাগুলো দিয়ে অন্য কিছু একটা বানাবো, কিন্তু যেটাই বানিয়েছি খুবই টেস্টি হয়েছে। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর আলু সেদ্ধ করে নিয়েছি আর এখানে একটু পনির নিয়েছি। তো এখানে দেখো এটা বেসনের একটা ব্যাটার রেডি করে নিয়েছি আর এখানে নিয়েছি এটা হলো মসুর ডালের গুঁড়া। তো এবার বেসনের ব্যাটারটাতে আমি এখানে স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডালের পাউডারটা। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো বা সুজিও ব্যবহার করতে পারো। আর মসুর ডালের গুঁড়াটা দিলে আমার ভালো লাগে কেন, একদম খুব মচমচে হয়, তাই ভালো লাগে। তোমরা চাইলে মসুর ডালের গুঁড়া না থাকলে অন্য কিছু দিতে পারো। তো এবার আমি ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এবার যে লঙ্কাগুলো ছিল লঙ্কাগুলোকে আমি একদম মাঝখান থেকে চিড়ে চিড়ে দিচ্ছি। দেখো সবগুলো লঙ্কাকে চিড়ে দিচ্ছি। এবার এই চামচটার উল্টা সাইডের সাহায্যে আমি লঙ্কার ভিতরে যে বীজগুলো ছিল সেই বীজগুলো সবগুলো বের করে নিচ্ছি। সমস্ত লঙ্কার বীজগুলো আমি বের করে নেব। আর লঙ্কার বীজটা কিন্তু এখানে ব্যবহার করব না, লঙ্কার বীজটা আমি ফেলে দেব, এটা দরকার পড়বে না এখানে। যদি তোমরা চাও দিতে পারো, আমি কিন্তু দিইনি, কিন্তু একটু একটু ঝাল হবে। আর যেহেতু বাচ্চারা খাবে, আমার বাচ্চারা একদম ঝাল পছন্দ করে না। তোমাদের মধ্যে যদি তোমরা কেউ ঝাল বেশি পছন্দ করো তো এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিতে পারো বা এই লঙ্কার বীজগুলো দিয়ে দিতে পারো। আমি কিন্তু ব্যবহার করিনি। তো এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সে আলুটাও এখানে দিয়ে দেবো। এবার একটা পটেটো মেশারের সাহায্যে সমস্ত আলুগুলোকে আমি ম্যাশ করে নেব। আর ওইদিকে আমি একটু পনিরও ম্যাশ করে রেখেছিলাম। আর এই আলু যখন ম্যাশ করা হয়ে যাবে এই পনির ম্যাশ করে রেখেছি এটাও আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে পনিরের সাথে তোমরা ডিমের ব্যবহার করতে পারো, ডিম সেদ্ধ করে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারো। আমি আর ডিমের ব্যবহারটা করলাম না, আমি পনির দিয়ে করে নিচ্ছি। তারপর ভালো করে মশলার সাথে আলুর সাথে পনিরের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট ব্যাস। এবার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হবে, মানে আমি তো গরম গরমই করে নিয়েছি, তোমরা দেখলে বুঝতেই পারবে। দেখো ধোয়া উঠছে। এবার যে লঙ্কাগুলোকে আমি চিড়ে চিড়ে রেখেছিলাম সেই লঙ্কার ভেতরে আমি এই আলুর পুরোটা ভালো করে ভরে দেবো। চামচ দিয়ে ভালো করে হয়ে উঠছিল না, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর এই সময় একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে কোনো রান্না শেখাতে আসিনি।
রান্না শেখাতে আমার ভালোও লাগে না। হ্যাঁ, আমি যেটা করি, যেহেতু আমি হাউস ওয়াইফ, আমি রান্না বান্না করি, বাচ্চাদেরকে দেখি, ব্যাস এতটুকুই। তো আমার রান্না করতে বরাবরই ভালো লাগে। আমি অনেক আগে থেকেই রান্না করি, অনেক ছোটোবেলা থেকেই রান্না করি। রান্না করতে আমার ভালো লাগে, তাই আমি নতুন নতুন সমস্ত জিনিসের রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি, সেটা আমার ভালো লাগে। এবার আমি যেটা শেয়ার করি, তোমাদের যদি ভালো লাগে তোমরা ট্রাই করবে, না হয় করবে না। আর যদি কারো আমার ভিডিওটা দেখতে ভালো না লাগে স্কিপ করে দিও, প্লিজ দেখো না। আর চলো এবার আবার রেসিপিটার কথা বলি। তো এবার যে লঙ্কাতে পুরটা ভরে রেখেছিলাম, এবার ওই যে বেসনের যে ব্যাটারটা করে রেখেছি সেখানে ডিপ করব আর তেলে দিয়ে দেব। একদম সিম্পল, খুব সহজে এই রান্নাটা হয়ে যায়। দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই লঙ্কার এই চপটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। এবার একটা চামচের সাহায্যে আমি একটু গরম তেল উপরে দিয়ে দিচ্ছি, মানে এই চপটার উপরে, লঙ্কার চপটার উপরে দিয়ে দিচ্ছি, তবে উপরটাও একদম মচমচা হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে আরও যে ছিল সেটাও দিয়ে দেব। আর আমাদের বাঙালিদের ভাতের পাতে, মানে প্রথম পাতে একটু ভাজা বড়া দরকার হয়, ডালের সাথে একটু ভাজা বড়া লাগেই, তো ভাতের সাথেও এটা করতে পারো। আমি কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্যই বিকালবেলা করেছিলাম। এবার অনেকগুলো আলু সেদ্ধ যে মেখে রেখেছিলাম পনিরের সাথে, সেটাও রয়ে গেছিলো, ব্যাটারও রয়ে গেছিলো, তাই আমি একটু আলুর চপের মতন করে কয়েকটা ছোট ছোট করে ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। এখানে টমেটো সস নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য নিয়ে নিয়েছি একটু চাটনি, এটা ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, bye bye and take care.